তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কাকে ১৬ রানে হারালো বাংলাদেশ। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করে ২৪৮ রান করে টাইগাররা। সর্বোচ্চ ৬৭ রান করেন পারভেজ ইমন, তাওহিদ হৃদয় করেন ৫১। জবাবে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের বোলিং তোপে ২৩২ রানে গুটিয়ে যায় লঙ্কানরা। ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে ফাইফার তুলে নিয়ে ম্যাচ সেরা হন তানভীর।
Pitch.
অধিনায়ক মেহেদী মিরাজের টস ভাগ্যে ব্যাটিংয়ে বাংলাদেশ।
Strip, I say, but the pitch looks very
Tanzid তামিমের সাথে পারভেজ ইমন ১০ রানের পার্টনারশিপ ব্রেক, তানজিদ আউট ব্যক্তিগত ৭ রানে। দ্বিতীয় উইকেট জুটিতে Nazmul শান্তকে নিয়ে পারভেজ ইমনের প্রতিরোধ হয়েছে ৭৩ রানের।
Show the world. He belongs, and he goes for that.
শান্ত ব্যর্থ নিজের স্কোর বড় করতে ফিরে গেলেন মাত্র ১৪ Run স্কোরবোর্ডে দিয়ে।
It's through his innings. Now he's
এক প্রান্ত আগলে রাখা পারভেজ ইমন নিজের দ্বিতীয় ম্যাচে পেলেন ৫০-র দেখা। ৪৬ বল খেলে বাউন্ডারি ৫ আর ৩ over boundary মিলিয়ে।
Edging, but feels at home facing the spinners.
ইমন যেতে পারেননি বেশিদূর, হাফ সেঞ্চুরির সাথে যোগ করতে পেরেছিলেন আর ১৭ রান।
Oh, that time.
মিরাজের ব্যর্থতা আর শামীম পাটোয়ারির ২২, ২৪ run Zaker আলীর অনিকের।
Given. Yes, it looked out. It looked good to me. Agrees with the bowler. But he's thinking about it here.
ভালো খেলতে থাকা তাওহিদ হৃদয় আউট হলেন ক্যারিয়ারের ৮ নম্বর ৫০-র সাথে ১ রান যোগ করে।
Well, Asitha Fernando's skill has been exceptional.
Tanzim সাকিবের সাথে ভুল বোঝাবুঝির খেসারত দিলেন Run out হয়ে।
Now trouble. Definite trouble.
এরপর সাকিবের ২১ বলে ৩৩ রানের ঝোড়ো ইনিংস, তবে সঙ্গ না মেলায় বাংলাদেশ অল আউট ৪৫ ওভার ৫ বলে ২৪৮ রানে।
That is terrible. Mustafizur doesn't survive.
২৪৯ রানের টার্গেট নিজেদের মাঠ আর দর্শকের ঠাসা Gallery নিয়ে ফ্রন্ট ফুটের বডি ল্যাঙ্গুয়েজ লঙ্কান দুই ওপেনারের।
Teams on a Saturday evening. Good crowd gathered in.
তবে দলীয় ৬ রানেই Lankan Opener Pathum নিসাঙ্কাকে ফেরান Tanzim Sakib.
That is going down the leg side. Oh, that's given. For a moment, I thought that was going down the leg side.
Kusal Mendis ও মাধুস্কার ৬৯ রানের জুটি ভাঙেন তানভীর। এরপর ৫৬ রান করা মেন্ডিসকে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন এই বাঁহাতি স্পিনার।
Oh, it's gone. Madushka's gone.
দলীয় ৯৯ রানে অধিনায়ক আসালাঙ্কাকে তানভীরের ক্যাচে পরিণত করেন শামীম। এর ঠিক ২৭ রানের ব্যবধানে কামিন্দু মেন্ডিসকে ফিরিয়ে ম্যাচ জমিয়ে তোলেন তানভীর।
Gone. Oh, gone. Gone.
দলীয় ১৩২ রানে লঙ্কানদের ষষ্ঠ উইকেটের পতন।
Bowling excellently now.
দনিত ভেল্লালাগেকে জাকেরের ক্যাচ বানিয়ে নিজের চতুর্থ উইকেট তুলে নেন Tanvir Islam.
That's up in the air. Thank you very much. It's appeal, and he struck again. He was out.
সপ্তম উইকেট জুটিতে লিয়াঙ্গাকে সাথে নিয়ে ২৪ রানের জুটি করেন Hasaranga.
Thoughts. This approach is the right approach. 24 33.
থিতু হওয়ার আগেই হাসারাঙ্গাকে ফিরিয়ে ম্যাচের লাগাম বাংলাদেশের হাতে তুলে দেন তানজিম Shakib.
And will this? No, it won't be cleared. It is taken in the
এরপরই স্বপ্নের এক উদযাপন স্পিনার তানভীর ইসলামের। থিকসানাকে সাবস্টিটিউট রিশাদের catch বানিয়ে নিজের দ্বিতীয় ওয়ানডেতে তুলে নেন Pfeiffer.
Now, out for Tanvir. He's bowled brilliantly.
শেষ ওভারে উইকেট মেডেন, ১০ ওভারে ৩৯ রান দিয়ে ৫ Wicket.
10-5 dismissal of Maheesh Theekshana.
Yeah, it was very, very.
এরপর অষ্টম উইকেট জুটিতে চামিরা ও লিয়াঙ্গে ৫৮ রানের জুটি করে জয়ের সুবাস দিতে থাকেন লঙ্কানদের।
He takes him on. Has he got all of it? Yes, he has.
তবে দলীয় ২২৮ রানে মুস্তাফিজের বলে লিয়াঙ্গে out হওয়ার পর match হাতে চলে আসে টাইগারদের।
Ball here, ball here. Mustafizur strikes.
এরপর দলীয় ৩২ রানে চামিরাকে বোল্ড করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন Tanzim Sakib.
Tanzim gets his man.
Shahan Papon, DBC news desk.
Bought all.